হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো পায়েস রান্না। তো পায়েস রান্না করার জন্য আমি আজকে দেড় কেজির একটু কম, এক কেজির একটু বেশি দুধ নিয়ে নিছি। আর এখানে আমি নিয়ে নিছি আমার হাতের মুঠো দিয়ে দুই মুঠো চাউল। এটা কিন্তু কালিজিরার চাউল নিয়ে নিছি, আমাদের হাতে ছিল এই চাউলটা, আর আমাদের খেতে চাষ করে সেই চাউলটাই নিয়ে নিছি। তো এখন পায়েসটা রান্না করার জন্য চাউলটা প্রথমে আমি ধুয়ে নিব। চাউলটা একটু কষলে কষলে ভালো মতো ধুয়ে নিতে হবে। তো চাউলটা আমি ধুয়ে নিছি। আর এখানে আমি দুধটা দিয়ে দিছি, একদম কিন্তু খাঁটি গরুর দুধটাই দিয়ে নিছি। আমাদের বাড়িতে গরু আছে, সেই গরুর দুধটাই দিয়ে নিছি। আর আমাদের গরুর দুধটা কিন্তু একদম ঘন দুধ, দেখলেই বোঝা যায়। তো এখানে আমি দেড় কেজির একটু কম, এক কেজির বেশি নিয়ে নিছি দুধ। তো আমি যতটুকু নিছি ততটুকুই বললাম। তো দুধটা একটু জাল করে নিব। দুধটা একটু গরম হয়ে আসলেই আমি এখানে তেজপাতা অ্যাড করে দিব। আর আমি আজকের পায়েসটা কিন্তু একটু অন্যভাবে রান্নার চেষ্টা করার চেষ্টা করব। অনেকে অনেকভাবে পায়েস খান, কিন্তু আমার কাছে পায়েস বেশি চাউলটা একদম গলে গেলে ভাল লাগে না, মানে একটু ডাটো ডাটো লাগলে ভাল লাগে। ডাটো ডাটো বলছি দেখে যায় একটু চাউল চাউল থাকবে তা কিন্তু না, এরকম করে কিন্তু না। চাউলটা ফুটবে কিন্তু একটু চাউলটা ডাটো ডাটো থাকবে, এরকম পায়েস আমার বেশি পছন্দ। তো আমি এইভাবেই রান্না করব। তো দেখেন এই যে দুধটাও কিন্তু একটু গরম হয়ে আসছে। দুধটা আমি আগে থেকে একটু বসিয়ে রাখছিলাম। দুধটা বসিয়ে দিয়ে চাউলটা ধুয়ে নিছি। পারফেক্ট পায়েস যদি চান তাহলে কিন্তু ভিডিওটা একটু স্কিপ করবেন না, ভালো মতো দেখবেন ভিডিওটা। তো দুধটা গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিব তিনটা তেজপাতা। আমি তেজপাতাগুলো কিন্তু একটু ছিঁড়ে রাখি নাই, আস্ত তেজপাতায় দিয়ে নিছি। আর দিয়ে দিব কিছু দারুচিনি, সরি এলাচ দিয়ে দিব। আমি দারুচিনি অ্যাড করি না পায়েসে, এলাচ দিয়ে দিব। কয়েকটা এলাচের পিস দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ দুধটা ফুটিয়ে নিতে হবে। তো দুধটা আমার বলক এসে গেছে, এখন এখানে আমি লবণ দিয়ে দিব। যে যেরকম লবণ খান সেরকম লবণ দিয়ে নেবেন। তো লবণটা দিয়ে এখানে কিন্তু আমি আগে থেকে ধুয়ে রাখা সেই চাউলটাও দিয়ে দিব। দেড় কেজি দুধের মধ্যে কিন্তু আপনারা দুই মোটের উপরে চাউল নেবেন না, তাহলে কিন্তু আপনার পায়েসটা ভাত ভাত হয়ে যাবে, পায়েসটা খেতে ভাল লাগবে না। চাউলটা দেওয়ার পর দুধ কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, চাউলটা যেন দলা না পেকে যায় সেজন্য এরকমভাবে আলতোভাবে একটু নাড়াচাড়া করবেন। বেশি যদি ই করে নাড়াচাড়া করেন তাহলে চাউলটাও কিন্তু যখন ফুটে আসবে তখন ভেঙে যেতে পারে।
তো দেখেন এই যে আমার চাউলটা কিন্তু এখন ফুটে আসছে, এই যে এরকম হয়েছে আমার চাউলটা। আর হাত দিয়ে একটু চাপদা দেখবেন যে আপনার চাউলটা কি পরিমাণ ফুটছে। তো আমার চাউলটা ফুটে গেছে আর হালকা একটু একটু ডাটো ডাটো আছে। আর দেখিয়ে দিলাম যে কীরকম হবে, হাত দিয়ে একটু চাপদা দেখে নেবেন। তা এখন কিন্তু এখানে অ্যাড করে দেবো আমি চিনি। যে যেরকম মিষ্টি খাবেন সেরকম মিষ্টি দিয়ে নেবেন। দেখেন এই যে এরকম ফুটে আসছে। আর চিনিটা কিন্তু আগে থেকে দেওয়া যাবে না, আগে থেকে দিলে কিন্তু আপনার চাউলটা ফুটবে না ভালো মতে। তো এখন কিছু চিনি অ্যাড করে দিলাম। আর চিনিটা কম বেশি করে যে যেরকম খান নিতে পারবেন। আর আমি একটু চিনিটা চেক করে তারপর আবার ফির নেব, দেখবো এটুক চিনি আমার হবে কিনা পারফেক্টভাবে, না হলে আবার একটু পরে অ্যাড করে দিতে পারবো। তো চিনিটা দিয়ে এখন আবার নাড়তে হবে। আর এই সময় কিন্তু আস্তে আস্তে নাড়তে হবে, চাউলটা ভেঙে যেতে পারে, সেই জন্য নাড়াচাড়াটা একটু আস্তে আস্তে করবেন। আর যদি একদম চাউলটা ফুটিয়ে দিয়ে তারপর চিনিটা দেন, মানে একদম চাউলটা যদি পারফেক্টভাবে একটু দানা দানা না থাকে তখন যদি দেন, তাহলে কিন্তু আপনার পায়েসটা চাউলটা আর খুঁজে পাবে না, চাউলটা কিন্তু গলে যাবে একবারে। সেই জন্য একটু ডাটো ডাটো থাকতেই আপনার চিনিটা দিয়ে নেবেন। তো আমি এখন আবার চিনিটা দিয়ে দিব। চিনি চেক করে দেখছি যে এটি কম হয়েছে, সেজন্য যে আর বাকিটুকু চিনিও দিয়ে নিলাম। দিয়ে আবার একটু নেড়ে নিব। আর দেখেন বলক কিন্তু উঠে গেছে। এই সময় একটু সাবধানে নাড়বেন, হাতে যেন দুধটা না ছিটকে আসে সেদিকে খেয়াল রেখে নাড়াচাড়াটা করে নেবেন। এখন কিন্তু পায়েসটা হতে বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আজকের পায়েসে কিন্তু আমি কিশমিশ ইউজ করব। চুলার আঁচটা কমিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নেবেন। আর এই সময় বলক এসে কিন্তু দুধটা পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। দেখেন এদিকে আমার পায়েসটা হয়ে আসছে। এখন কিন্তু আমি কিশমিশ দিয়ে দিব। কিশমিশটা দিয়ে এক মিনিটের মতো রান্না করে নিব। রান্না করে তারপর নামিয়ে নিব। কিশমিশটা দিয়ে আমি বেশি সময় রাখবো না, যেহেতু গরম দুধ গরম পায়েস, কিশমিশটা এমনিতেই হয়ে যাবে। এই তো এই যে কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। কিশমিশটা দিয়ে এক মিনিটের মতো আমি রান্না করে চুলাই থেকে নামিয়ে নিব। আর আজকে পায়েসটা আমি গরম গরম একটু পরিবেশন করে দেখাবো। এখনই নামিয়ে নিতে হবে এক মিনিটের মতো রান্না করে, কারণ আবার একটু ঠান্ডা হলে কিন্তু পায়েসটা গাঢ় হয়ে আসবে।
তারপর আমি এক মিনিটের মতো রান্না করে নিলাম। এখন চুলার জালটা বন্ধ করে দিয়ে আমি দুই মিনিট তিন মিনিটের মতো অপেক্ষা করব। অপেক্ষা করে তারপর আমি চুলাই থেকে নামিয়ে নেব। এখন আমি ঢাকনাটা ঢেকে রাখবো, ঢেকে দুই তিন মিনিট অপেক্ষা করব। আর নামিয়ে নেওয়ার আগে অবশ্যই কিন্তু চিনিটা চেক করে নেবেন যে চিনিটা ঠিক মতো হয়েছে কিনা। তো পায়েসটা আমার রান্না শেষ হয়েছে, আমি পরিবেশনও করে নিছি। আর আমার পায়েসটা রান্না কিন্তু এরকম হয়েছে, দেখেন চাউলগুলো কিন্তু একটু গলে নাই, চাউলগুলা কিন্তু দানা দানা রয়েছে, বোঝাই যাচ্ছে পায়েসের মধ্যে। একটু কাছে নিয়ে দেখিয়ে দেই, দানা দানা রয়েছে, বোঝাই যাচ্ছে পায়েসের চাউলগুলা। আগে তো রান্না করতে গেলে নানি দাদিদের কাছে জিজ্ঞাসা করতাম বা নানি শাশুড়ি দাদি শাশুড়িদের কাছে যে কিভাবে পায়েসটা রান্না করব। এখন কিন্তু সেরকম কোনো ঝামেলা নাই, ইউটিউব দেখেই সবাই রান্নাটা করে নিতে পারে, কারো কাছে জিজ্ঞাসাও করতে হয় না। সবাই ভাবে যে বৌমা অনেক সুন্দর করে রান্না করতে পারে, কারণ ইউটিউব দেখে রান্না করে, দেখবেন যে সবার রান্নাই পারফেক্ট হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।